হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আনাদার ডেইলি ব্লগে। তো আমাদের বাংলাদেশে যাওয়ার কিছু প্রিপারেশন, কিছু শপিং, পার্সেল সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। চলুন দিনটা শুরু করি। এই দিন আমার উঠতে একটু লেট হয়েছে, বাচ্চারা সবাই স্কুলে চলে গিয়েছে, তারপরে আমি উঠেছি আর কি। এবং সকাল সকালই দেখলাম একটা পার্সেল আসছে, কিন্তু কিসের পার্সেল আসছে আমি নিজেই ধরতে পারছিলাম না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই পার্সেলটা শেয়ার করব, কি আসলো দেখি আগে। তো পার্সেলটা রেখে দিচ্ছি, কারণ এখন আমাকে একটু বের হইতে হবে, একটু শপিংয়ে যেতে হবে, একটা পার্সেল পিক করতে হবে এবং আমি সাথে আবার একটু জিমেও যাব। সব মিলিয়েই আর কি বের হয়েছি তখন, মানে ব্রেকফাস্ট শেষ করে। তো আমি যেতে যেতেই দেখছিলাম খুব সুন্দর হচ্ছে এখানে ফার্নিচারগুলো হচ্ছে নতুন, এগুলো রাখা হয়েছে। তো আমার কাছে এই বেডগুলো খুব সুন্দর লাগলো, দেখেই খুব ভালো লাগতেছিল, নতুন একদম আসছে এই বেডগুলো এবং প্রাইস আমার কাছে মোটামুটি এখানে রিজনেবলই লাগলো। তো আমি হচ্ছে প্রথমেই চলে আসলাম সিটি সেন্টার, কারণ আমার হচ্ছে এখানে একটা পার্সেল আমার পিক করতে হবে একটা স্টোর থেকে, যেটা 2-3 দিন আগে আসছে। তো আমাদের বাংলাদেশে যাওয়া হচ্ছে গুটি গুটি পায়ে আর কি এগিয়ে আসছে আর কি, মানে ডেট খুবই কাছাকাছি মোটামুটি চলে আসছে। সো আমি আসলে পাবলিকভাবে আর কি ডেটটা বলতে চাচ্ছি না, বাট আপনারা যারা থাকবেন আমাদের সাথে আপনারা দেখতেই পারবেন। আর যারা পার্সোনালি আমাকে মেসেজ করছে, পার্সোনালি হচ্ছে যারা জানতে চাচ্ছে তাদেরকে আর কি বলছি। তাছাড়া এবং পাবলিকভাবে আর কি ডেটটা এখনই বলতে চাচ্ছি না। তো যাই হোক, সো বাংলাদেশে যেহেতু যাচ্ছি তো কিছু প্রিপারেশন তো নিতেই হচ্ছে। তো ওই জন্যই আর কি একটু একটু করে প্রতিদিন যতটুকু পারছি একটু গুছিয়ে উঠছি আর কি, কারণ একবারে সব কিছু পসিবল না, তারপরও খুব ক্লোজ হয়ে যাচ্ছে, অনেক কিছু এখনও বাকি। তো আমি চলে আসছি জেড স্পোর্টসে। এখানে দেখি যে অফারের একদম সমারোহ চলতেছে। তো এখানে সারা বছরই কোনো না কোনো অফার চলে এবং এই দেশগুলোতে সবাই অফারের জন্য মোটামুটি সবাই বসে থাকে, একমাত্র যারা অনেক রিচ তারা ছাড়া আর কি, আমাদের মতো যারা নর্মাল আছে তারা সবাই অফারের জন্য বসে থাকে। কারণ অফার সময়টাতে আপনি ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে সেগুলো যে দামে কিনতে পারবেন সেগুলো একদম নর্মাল দোকানের জিনিসের দামে আর কি আপনি কিনতে পারবেন। এবং ব্র্যান্ডের ভালো ভালো জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে একটা পার্সেল দেখাবো, যেটা দেখলেই বুঝবেন যে এত কোয়ালিটিফুল জিনিস, সেটা হচ্ছে সেলের জন্য হচ্ছে এত কম দামে আর কি পেয়েছি। তো আমি হচ্ছে এগুলো সামনে পেয়েছি আজকে, তো ওগুলো একটু টুকটাক কিনলাম, তেমন কোনো কিছু না। তারপর ওই চোখে যেটা সামনে পড়ছে কিনছি আর কি। আর ওই আর কোলগেটের যেটা ম্যাক্সিমাম হোয়াইট, ওটা আমার ননদ কিনতে দিয়েছে একটা পেস্ট, খুবই নাকি ভালো সে বলেছে। তো আমি হচ্ছে পার্সেলটা ওপেন করছি। প্রথম যে পার্সেলটা, এটা বেসিক্যালি ইজাজের জন্য, এই জন্য আমি ইজাজকে নিয়েই পার্সেলটা ওপেন করছি। সে তো মহা খুশি। তার এটা হচ্ছে দুইটা আর কি সেট, টি শার্ট এবং হচ্ছে প্যান্ট, এই দুইটা সেট আর কি, মানে চারটা পিস দুইটা সেট। তো ইজাজ তো খুবই খুশি, সে একদম মানে বলতে গেলে সে মহা খুশি যে তার জন্য কিছু একটা নিয়ে আসা হয়েছে। এবং ইজাজকে আমি এই জিনিসটা বুঝতেও দিই। আমার মনে হয় বাচ্চাদের এই জিনিসটা বোঝালে এটা খুব ভালো যে জিনিসের প্রতি একটা আগ্রহ এই জিনিসটা ওদের মধ্যে থাকে, যার কারণে আমি ইজাজকে বুঝাই যে দেখো মামা তোমার জন্য কী এনেছে, এবং হচ্ছে ওকে একটু ইন্টারেস্টটা আর কি ধরানোর চেষ্টা করি। এবং দেখলাম যে না, ইজাজের মধ্যে এই জিনিসটা আছে, সে বেশ ইন্টারেস্ট নিয়ে তার জিনিসগুলো আর কি দেখছিল এবং হচ্ছে সে খুব মহা খুশি আর কি যে এই জিনিসগুলো তার জন্য নিয়ে আসা হয়েছে। এবং দেখেন সেটগুলো দেখলেই বোঝা যাচ্ছে কত কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে 15 পাউন্ড করে নিয়েছে সেটগুলো। এই 15 পাউন্ড কিন্তু টি শার্ট আর প্যান্টের সেট নর্মাল যে স্টোরের দোকানে পাওয়া যায়, যেগুলো এক দুই ধোয়াতেই নষ্ট হয়ে যায়, অথচ এগুলো ব্র্যান্ডের জিনিসগুলো হচ্ছে এই দামে পাওয়া যায়। এটা একমাত্র এই সেলের জন্য। এবং সেলের সময় তো মানে এত বেশি এখানে সবাই কেনে যে সাইজ পাওয়া যায় না, অনেক ঝামেলা হয় আর কি। তারপরও আর কি আমি একটু ফলো আপে রাখি।
Bangladesh?
হ্যাঁ, বাংলাদেশ।
That's Nana's house.
হ্যাঁ, নানুস হাউস। আর কি আছে?
Sabi Mama.
Sabir মামা।
এরপর আমি এবং ইজাজ দুজনে মিলেই আমাদের সকালে যে বক্সটা এসেছিল, যেটা আমি নিজেই ধরতে পারতেছিলাম না যে এই বক্সটা মানে কোন অর্ডারের ছিল, তো ওপেন করলাম এবং করার পর তখন বুঝলাম যে আসলে এটা কোনগুলো ছিল। এগুলো কিছু হচ্ছে স্টেশনারির জিনিসপত্র, বাচ্চাদের মানে স্টাডি পারপাসের জিনিসপত্র আর কি অর্ডার করা হয়েছিল। আর এটা আমি সাদের জন্য অর্ডার করেছি, কিন্তু ইজাজ এদিকে খুব মন খারাপ করে ফেলছে যে তার জন্য কেনা হয়নি। আর এই হলো আমাদের গুছানোর অবস্থা। লাগেজ টাগেজ অলরেডি গুছানো শুরু করে দিয়েছি আমরা। আর এখানে আমার এই গাছগুলো রেখে যেতে হবে, তো কিভাবে যে এদেরকে রেখে যাব সেটাই চিন্তা করতেছি। এই গাছটা আমার এত ফেভারেট, পানি না দিলে মরে যাবে। সো আমি আসলে খুবই টেনশনে আছি যে এই গাছগুলো আমি কিভাবে রেখে যাব আর কি। তো ইভিনিং টাইমটাতে আরেকটা পার্সেল আসছে, সেটা হচ্ছে টেমো থেকে, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব।
এটা হচ্ছে হ্যাঁ বার্থডে সাপ্লাই আর কি, বার্থডে জিনিসপত্র আর কি নিয়ে আসা হয়েছে। সাদের একটা ছোটোখাটো আমরা বার্থডে করব, ওর খালামণি আসতেছে সেই উপলক্ষে। যদিও ওর বার্থডে হচ্ছে 9 অক্টোবর, কিন্তু আমরা সেটা একটু আগেই সেলিব্রেট করব। আমার বোন আসতেছে বেসিক্যালি সেই জন্যই, আর আমরাও তো চলে যাব, তো একটু আগে করলেই আর কি বেটার হয়। তাও একদম ছোটোখাটো আর কি হিসেবে, তেমন কোনো কেউ না, জাস্ট সাদের কিছু ফ্রেন্ড আর ওর খালামণি, এদের নিয়েই। কারণ এই আমাদের যে বাসা আছে এই বাসায় হচ্ছে খুব বেশি মানুষকে আমরা ইনভাইট করতে পারি না। নিচের তলা আমাদের যে একটা নেইবার আছে তারা খুব ডিস্টার্ব বোধ করে, সাউন্ড হলে, বাচ্চাদের দৌড়াদৌড়ি হলে, সব কিছু মিলেই আর কি খুব আর কি হ্যাসেল হয়। যে এর জন্য আর কি সেরকমভাবে আয়োজন করতে পারি না বাসায়। আর আমরাও যেহেতু বাংলাদেশ যাচ্ছি, যার কারণে খুব বড়সড় কোনো কিছুই করতে পারবো না। বাট হচ্ছে যেহেতু সাদের হচ্ছে 13 বার্থডে, সে অফিসিয়ালি টিন এজে যাচ্ছে, যার কারণে আর কি এই ছোট্ট আয়োজন আর কি করা আমাদের প্ল্যান করেছি, জানি না কতটুকু করতে পারবো। আর এগুলো হচ্ছে বার্থডে সাপ্লাইগুলো, যেগুলো টেমো থেকে আমি অর্ডার করেছিলাম, একদম খুব সুন্দর মতোই আসছে। যা যা অর্ডার করেছিলাম সব কিছু খুব সুন্দর মতোই এসেছে এবং একদম ছবিতে যেরকম দেখেছি সেরকমই এগুলো হচ্ছে সেট আছে, সেটগুলোই আমি নিয়েছি। আর একটা আমি কানের দুল আমি এখানে অর্ডার করেছিলাম, কানেরটা হচ্ছে আমি তো ভুলেই গেছিলাম আর কি, পরে দেখি ব্যাগের ভেতরে। তো কানেরটাও বেশ সুন্দর, কখনো কোনো একটা ড্রেসের সাথে আমার এটা পরা হবে। তো এই ছিল আমার আজকের পার্সেল নিয়ে ছোটোখাটো একটা ব্লগ আর কি। আর টেমো নিয়ে সবার মধ্যে কনফিউশন থাকে, যার কারণে আমি টেমোর পার্সেলগুলো সবসময় আর কি দেখানোর চেষ্টা করি। এদের কোয়ালিটি কিন্তু বেশ মোটামুটি আর কি ভালো। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে কানেকশন বজায় রাখার জন্য থাকবেন আমাদের সাথে। বাই।